Hi guys, welcome back to our my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। এখন বাজে বেলা দুটো, বুধবার। এখন যাচ্ছি মনসা ঠাকুর বাসানের দিকে। ছোটো মামি আর ওই যে বসে আছে ওটা বড় মামি। এদিকে বুনু আমাকে একটু আবির মাখিয়ে দিচ্ছে। আমরা যাচ্ছি মনসা ঠাকুরের ভাসানে। এখানে খুব enjoy হয় এই দিনটা, মানে ভাসানের দিন খুব মজা হয়। আর এটা হলো আমার মাসি যা, মানে আমার ছোটো কাকি। আমার ছোটো কাকি আমার সাথে একটু ইয়ার্কি করছে। আর এদিকে আমার আরেকটা মাসি বাড়ি ঢুকে যাচ্ছি। এখানে সবাই আমার মাসি। এ দেখো মাসি একটু রং মাখিয়ে দিচ্ছি, আর রং তো না অবশ্য আবির। আর এই যে আমার নিজের মাসি, এ দেখো একটু রিলস করার জন্য একটু ভাব তো নিতেই হবে, ভাব না দিলে আমাদের চলে, তাই একটু ভাব করে নিচ্ছি। ভাব টাব করে এদিকে যাচ্ছি। এ দেখো এটা আমার বোন, আর ওইদিকে আমার মাসি, আর ওটা আমার আরেকটা বোন। এইবারটা সবাই মিলে তো হাঁটছি আর গল্প করছি। গল্প করতে করতে আমার বোনের সঙ্গে, ওটা আমাদের একটা দাদু হয় সম্পর্কে, ওই দাদুটা আমার সঙ্গে ওই ইয়ার্কি করছে, বলছে তোর বিয়ে হয়ে গেল, তুই বিয়ে কেন করলি, এরকম বলছে। বলতে বলতে চলে এসছে বাসানে। দেখো কী নাচ হচ্ছে, ভীষণ enjoy হয় জানো তো। প্রতি বছর না আসতে পারলে বড্ড মনটা খারাপ হয়, এর জন্য প্রতি বছরই আসি, কোনো বছরই মিস করি না। দেখো এবার আমি তো নাচ করবোই, নাচ না করলে হয়। আমি, বুনু, মানে আমার দুটো বোন আর আমি, দুজনে তিনজনে মিলে একসঙ্গে থাকলে না যা enjoy করি কি বলবো, আমাদের আর কারোর লাগে না। আমরা তিনজনে সেই ফাটিয়ে নাচ করেছি। এবার যাওয়া তো সে অনেকটা দূর, সে চূর্ণিতে আসতে হয় ভাসান দিতে। এ দেখো কী সুন্দর নাচ করছি আমরা সবাই। তো তো পাগলামি থাকেই, পাগলামির ভিতরেও একটু নাচ করি। আচ্ছা একটা দাদু আমাকে এসে আবার ধাক্কা মারছে, বলছে আমার সঙ্গে নাচ করে। দেখো আমার পাগলামিটা, দেখো কেমন নাচ করার ভাব। খুব enjoy করি জানো তো এই মনসা পুজোটা, যদি না আসি না বড্ড মিস করি। আর মিস করার কি, তারপরে আমার মেসো আমাকে পাগল করে দেয় যদি আমি না আসি। এ দেখো মনসা ঠাকুরের মানে ঠাকুরনিকে নিয়ে যাচ্ছে ভাসানে। আর এদিকে আমরা ভটভটির গাড়ির পেছনে বসে পড়েছি, গিয়ে বাড়ি যাচ্ছি। আবার কবে আসবো তার ঠিক নেই। খুব একটা বছর খুব মিস করি।